Pure Vision BD থেকে অর্ডার করলেই ঠিক এই রকম একটি বক্স আপনার ঠিকানায় পৌঁছে যাবে, যার ভেতরে থাকবে একটি প্রিমিয়াম বক্স। হ্যাঁ, এটার ভেতরেই আপনাদের সেই কাঙ্ক্ষিত ফটোসান ব্লু কাট চশমাটি থাকবে। ইভেন একটি নর্মাল বক্স, যার ভেতরে থাকবে হচ্ছে একটি এও ব্র্যান্ডের লেন্স ক্লিনার, যেটা দিয়ে লেন্সটি পরিষ্কার করবেন, একটি সেলমেট কাপড়ের টিস্যু, যেটা দিয়েও আপনারা লেন্সটি পরিষ্কার করবেন, ইভেন একটি টেস্টিং কিট, যেটা দিয়ে আপনারা প্রয়োজনে ডেলিভারি ম্যানের সামনেই চেক করে নেবেন প্রোডাক্টটি অরিজিনাল কিনা। এই সম্পূর্ণ প্যাকেজটির বর্তমান প্রাইস হচ্ছে 1390 টাকা, কিন্তু একটি বিশেষ ডিসকাউন্ট অফারে রাখা হচ্ছে মাত্র 1190 টাকা। যে সুযোগটি খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনাদের সেই কাঙ্ক্ষিত ফটোসান ব্লু কাট চশমার প্যাকেজটি। এর ভেতরে কিন্তু একটি ভিজিটিং কার্ডও থাকবে, যেটার ভেতরে আমাদের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন খুবই ইজিলি। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।